কি আমি মরে গেছি সেটা জানতে হলে তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। Welcome back to my new video. তো কি খবর তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আল্লাহর মতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দিয়ে তো বুঝে গেছো, নাও বুঝতে পারো, আমি তো থাম্বনেল অত একটা কিছু দিই না। তারপর ভিডিওটা হবে গেম প্লে, তো ভিডিওটা এনজয় করবা। আর ইনসেন ইনসেন কয়েকটা ফাইট আছে, ওই মুহূর্তগুলো তো একদমই মিস করা যাবে না, ঠিক আছে? আরও ফাইট আছে সামনে, যেটি দিচ্ছি ওটি তো কিছুই না, সামনে আরও আছে। তো let's go, video start করা যাক। তো আমরা প্রথমে ল্যান্ড করতে কাটুলিস্টিয়াতে, আর অনেকগুলো এনিমি প্রায় দুই স্কোয়াডের মতো নামছে। আমি একটা এমপি ফোরটি পাইছি, আমি এখনই বাইরে বের হব না, কারণ বাইরে বের হলেই আমি মনে করো মারা খেতে হবে, ঠিক আছে? তো সামনে যাই দেখি ও ওই যে একটা এনিমি যাইতেছে, এটা নক, আর একটা আছে মনে হয়, কইতে পারি না, ওই যে হ্যাঁ ভিতরে একটা হুকুম। আরে উপরে কারে মারো ভাই, আমি তো নিচে। <laughs> ফুল স্কোয়াড শেষ। আচ্ছা যাই হোক, টিমমেট রিভাইভ দিয়ে আগে, পরে হয়েছে কথা। এখানে দুইটা এমপি ফোরটি লং রেঞ্জের গান পাইলাম না এখনও। লং রেঞ্জের গান কি পাবো? কিংফিশার আছে এই জায়গায়, কিংফিশার কিংফিশার তো চলবো না। এই যে অগ আছে, অগটা নিয়ে নিই। অগ না আপাতত ভালো ড্যামেজ অত একটা দেয় না। আর গাইস ভিডিওর যে কোয়ালিটি ভাই, মানে আমি কি বলবো, তোমরা আমার ভাইয়ের মধ্যে তারপরে বলতেছি, মানে আমার মোবাইল মানে অনেক লো Device, ঠিক আছে? অনেক মানে বলার মতো না, মানে এটা দিয়ে এডিট করে, এটা দিয়ে ভয়েস দেই, এটা দিয়েই আপলোড দেই, আবার এটা দিয়েই গেম খেলি, মানে অনেক চাপ নিতেছে মোবাইলটারে। আমি কি বলবো, মানে হিরো হিরো। যাই হোক, একটা এনিমি পলাইলো। ভিডিও কোয়ালিটি অনেক লো থাকায় আর কি আমার অত একটা অডিয়েন্স হয় না। আমি কিন্তু অনেক আগেই আসছি, তারপরেও মনে করো আলহামদুলিল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ, এক কে সাবস্ক্রাইবার। তো আমরা একটু সামনে এসে বললাম বিমা শক্তিতে একটা এনিমি নামতে দেখছি এই জায়গায়, এনেই আছে, হ্যাঁ ওই যে এনিমিটা একটা লাগছে, হেডশট মারার চেষ্টা ছিলাম। সাতানব্বই একশো এগারো, ভালোই ড্যামেজ দেয়, বারো বাবা কঠিন ড্যামেজ দেয় কিন্তু। আচ্ছা আবার সামনে যাই, এখানে একটা এনিমি পিছেতে মারতেছে আর একটা সামনে, ওইটা পলাইবো আর কি, ওইটার এই জন্য ছেড়ে দিছি, এটার আগে নক করে লই, ঠিক আছে। এটা নক, এটা কি আসলে পলাইছে? না না ওই যে হুকুম, আবার বাইরে যাই, আবার ভিতরে ঢুকমু। কিন্তু ও মনে পলাইবো, আমিও পলাই, নাহলে মাইরা দিলে সমস্যা। পরে আবার আরেক ভেজালে পড়তে হয়ে যাবো ওই জায়গায়। ও কি পলাইছে? না ওই যে গুলো মারছে দুই তিনটা, কিন্তু ও কি পলাইছে নাকি এটা জানি না সঠিক। ইন্দা আবার একটা পলাইলো গাড়ি নিয়ে, ইচ্ছা করলে আমার মারতা তো, আমি কিন্তু ওপেনে খাড়ায় রইছি, তাও মারে নাই। এই ট্রোল, ওরা কি স্কোয়াড আইসা পড়ছে এনে মনে হয়? হ্যাঁ দুইটা আইসা পড়ছে মনে হয়। আমি একটু পাথরের আড়ালে যাই। হ্যাঁ দুইটা ঢুকছে। আচ্ছা খারাপ, একটা বাইরক, বোমটা রেডি রাখে হাতে, বোমটা ওরা কি বাইরেব না? বাইর এনিমিস টিমমেট ডাকতেছে আর কি, তিন নম্বরে আমি মাইক খুলি নেই। যাই হোক বাইরে না বাইরিছে বাইরিছে বাইরিছে। সাতান্ন একশো বারো কত দিয়ে ড্যামেজ দিল ভাই, নক হলো না কে? বম মারলে হয়তো বা নক হইব ওই জায়গাটা। দাঁড়াও, বম মারলাম, ড্যামেজ। হ্যাঁ দোনোটাই নক গাইস, দোনোটাই নক। সেই সেই ছিল জায়গাটা। আবার উপরের আরেকটা আইতাছে, উপরের থেকে মনে হয় ও এই স্কোয়াডে মনে হয় দুইটা আয়া পড়ছে। হ্যাঁ একটা গাড়ি নিয়ে আসে আর একটা, এটাকে আমি হেডশট মারতে পারবো না? লাগে নাই। একশো এক, একশো ডাইরেক্ট। কী রে ভাই কি ড্যামেজ দেই, মরলো না। আচ্ছা যাই হোক,
অনেকক্ষণ ওয়েট করার পরে আর কি পরে রিভাইভ পাই। তো এখানে আমার টিমমেটে আর্সেনাল খুলছিল, ওই যে সামনে মেরে দিছে এটারে। ফুল স্কোর চারটা এক লোকে রাশ দিছে। আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গান আর্সেনালে চার্জ বাস্টার পাইছি, চার্জ বাস্টার দেখে মারতে পারবো? চার্জ বাস্টার তো মারতে পারবো ওটা দূরের কথা, আমি চারটারে কি ফায়ার দেবো নাকি আমি ওই টেনশনে বাঁচতেছি না। চারটা একেবারে গুনে গুনে চারটা, আমার কাছে অত একটা গুলোই নেই আমার কাছে, নাহলে আমি গুলো থাকলে ঠিকই আমি মারলাম চারটা। আচ্ছা পিছনে একটা আইতাছে, একটা ফায়ার আরেকটা নক। এটার কাছে এম টেন আছে, এম টেনটা আগে নিতে হইবে এটার কাছ থেকে। আয়া পড়ছে ওরা চারটে আয়া পড়ছে রে ভাই, রাজ দিয়ে দিছে। আমি কি চারটার লগে পারবো? আচ্ছা খারাও, বমগুলো ফাটাইতেছে, আমি গুলো বম মেরে দিই যদি একটা নক হয় আর কি। আচ্ছা একশো আশির ড্যামেজ খাইছে যে বমে, বমে কিন্তু এখন প্রচুর ড্যামেজ কমাইছে। এটার এক শট হেডশট লাগছে আর কি, হেডশট দেখাইছে না, নক হয়েছে বডিতেই। এটাই মানে একশো আশি ড্যামেজটা খাইছিল। হ্যাঁ আচ্ছা ক্লিয়ার, দুইটাই আবার ঢুকে পড়ছে।
বাইরে ভাই দুইটা কি জ্বালাইতেছে। ওর কাছে এমপি ফোর্টি এম টেনে যাতা দিলেই শেষ হয়ে যাবো মনে হয়। না এটা হইল।
তো আবার অনেকক্ষণ ওয়েট করার পর লাস্ট মুহূর্তে আর কি রিভাইভ পাই, একেবারে লাস্ট জোন বলতে পারো এটাই। এটার পর আরেকটা জোন ছাড়বো। আচ্ছা রিভাইভ পাইছি, আমার টিমমেট যেটা মারছে ওটার কাছে এডাব্লিউএম ছিল। আচ্ছা ওর তো এডাব্লিউএমটা বাই জোনটা নিয়ে নিই। অন কিন্তু পঁচিশটা ছাব্বিশ সাতাইশটা এনিমির মতো এলআইবি আছে, চিন্তা করতে পারতেছো এতটুক জোনে। মাঝে মাঝে তো আরো বেশি থাকে, তিরিশটা পঁয়ত্রিশটাও থাকে ভাই, মাথায় নষ্ট হয়ে যায় হ্যাং পুরা। প্লেয়ার যে কি করে, আর প্লেয়ার মানে মাঝে মাঝে দেখবা জুনের থেকে মারে, মানে কি একটা অবস্থা। আমরা কিন্তু জুনে থাকতেই পারি না, ওরা জুনের ভিতরে কি সুন্দর বইয়া থাইকা থাইকা মারে। আচ্ছা এনে একটা লুট করতেছে, ওটার লুট করতে দেওয়ান যাইবো না, কারণ আমি মারবো ওকে, হেডশট লাগবো, ধুর হেডশট বডিতে লাগে কুল পায় না। আচ্ছা ওই গাড়ির জুম করে ধরে ও গাড়ি তুলবো, আরে গাড়ি তো উঠটা যায় শেষ ভাই, তুমি এডাব্লিউ এর থেকে বাচ্চা দেবা গা। আর এডাব্লিউ মানে নকের গ্লিচ চলতেছে, নকের গ্লিচ বলতে আর কি ওই যে মানে মারার পরও মানে দেখবে দুই তিনটা করে বুলেট মানে শেষ হয়ে যেতেছে গা, কিন্তু নক প্লেয়ার ক্লিয়ার হইতাছে না। যাই হোক ভাই, যাই ক্লিয়ার করছে অনেক ভালো করছে। আচ্ছা এখানে একটা রাশ দিয়েছে গাড়ি দিয়ে, নাহলে এর আগে যে কি গ্লিচ আসলো রে ভাই, চারটা পাঁচটা মারার পরও মরে না, আমারে মারে আমি মরে যাই গা। ঠিক আছে ঠিক আছে, ও গাড়ি লো পলাইবো। কি রে ভাই লাগবো গাড়ি দিয়ে। আচ্ছা আরেকটা মনস্টার ভাই, আশেপাশে যে কত গাড়ি ভাই, আমি কনফিউশনে আছি কোন দিকে কেডা গাড়ি চালাইতেছে। এক সময় দিয়ে টিমমেট লয়ে দৌড় হয়, আর এক সময় দিয়ে এনিমি আমার মুখের সামনে। ভাই রে ভাই এমনগুলা নিয়ে নিয়ে গেলে গা যাতা দিতে কামে লাগবো বিজন দিয়া, বিজন যাতা যে খাইছে বুঝছে কি যাতা। আচ্ছা উপরেতে প্লেয়ার নামবো মনে হয়, রিভাইভ পাইছে। আচ্ছা ওটারে তো আর মারতে পারলাম না। আরে ভাইয়া তুমি, আরে আমার কাছে তাচ্ছ আছে, সমস্যা নাই, তাচ্ছ থাকলে ভাইয়া তুমি তো একদম উড়ায় মুড়ায় দিতাছো। আরেকটা গুলি লাগলে তো নক হইতো, গাড়ি ভাইটাছে। আচ্ছা যে প্লেয়ার নামছে নক, ওটা কি ক্লিয়ার দিতে পারবো। বাইরে ভাই পুরা ফিরি কিল, পুরা ফিরি কিল ভাই, কি মানে কইতে কিল নিয়ে নিছি। আচ্ছা রে প্লেয়ারটা রে বেঁচে গেল, তো ওই প্লেয়ারটা বাইচে গেছে আর কি করার। পিছে তার একটা মারে, কেডা মারে পিছেতে ভাই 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 কেডা কেডা ওই দেখো মাকড়সা হচ্ছে কই কি রে, দুশো চুয়াত্তর খাওয়ার পরও প্লেয়ার খাড়া থাকে, আবার বিজন দেও মারতে হয়। ভাই ভাই কামাল হ্যাঁ কামাল হ্যাঁ এ ডাব্লিউ এম কামাল হ্যাঁ, দুইশো চুয়াত্তর ড্যামেজ তো ঠিকই দিছে ভাই। তুই বেশ কত লেভেলে লাগাইছিস সেটা ক, হেটা বাদ দিতে তোর এসপি কত আছিস হেটা ক। ভাই রে ভাই দুইশো চুয়াত্তর লাগার পরও বিজন দিয়ে দুটা গুলি করা লাগছে, তারপর যে মরছে আর কি। তার মানে বুঝতেছো গাইস কি একটা অবস্থা। আচ্ছা এখানে আমরা এমপি ফাইভ ম্যাক্স পেয়ে গেছি। আর ভয়েস বা নয়েজ যেটাই বলো অনেক সমস্যা, এই সমস্যার ভিতরে মানে ভিডিও ভয়েস দিতেছি মানে রাস্তার পাশে, কিন্তু রুমে গ্লাস আছে, তারপরও মনে করো শব্দ আসে, কি করব, শব্দ আসছেই খালি। আচ্ছা এনিমি কয়টা আছে? আটটা, তার মানে আমরা আছি তিনটা, বাইরের আছে ছয়টা নাকি ছয়টা, দূর পাঁচটা, পাঁচটা চারটার মতো আছে আর কি, আলাদা আলাদা স্কোয়াড। আচ্ছা এনে একটা দৌড়াইতেছে, শর্ট লাগে নাই। আচ্ছা এই ভাই নক, I কেডা কিরে ভাই, এক্সএমএট ভাই সেই। আরে ওগুলো মাইরে কুল পাইতেছে না, আমার টিমমেট জাগাত কারায় মেশিন গান চালাইতেছে। ভাই রে ভাই টিমমেট সাব্বাস ভাই, এই টিমমেটটা যা করছে ভাই, তোমার আমার যদি ইন গেম ভয়েস হইতো সেই লাগতো। আমার এ চিনে কেন না আমি বুঝলাম না। কয় ভাই তুমি ULTRA SHAKIB না? আমি কই ভাই তুমি আমার চিনো কেন? কয় ভাই তোমার ভিডিও আমি দেখি। এই তো ভাই আমার এত মানুষ চিনে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইটাকে। আচ্ছা এনে আরেকটা কিল পাবো। আচ্ছা যাক, বইয়া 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 তো ম্যাচটা বইয়া এসে গেছে গাইস। অবশ্যই চ্যানেলটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিন। কিপটা করেন কে? কিপটা আমি ভালো না। বাই।